দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা কাহারোল হাট থেকে দেখব বড় বড় মাংসের ষাঁড় গরুর দাম। আমরা এখানে দেখছি বেশ কিছু বড় বড় ষাঁড় গরু রয়েছে, সব মাংসের ষাঁড় গরু। এগুলা কত করে মন চলতেছে, কেমন দামে কেনা বেচা করছেন ব্যাপারীরা, সেসব তথ্য নিয়ে আজকের ভিডিও দিব দর্শক। তো আমরা এখানে দেখছি আবিরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম। কি কিনছেন না বেচতেছেন?
দুইটা
দুটাই করতেছেন, কিনতেছেন আবার বিক্রিও করতেছেন। এখন পর্যন্ত ও নোয়াখালীর জন্য, নোয়াখালীতে এটা কি কিনলেন নাকি?
নোয়াখালীর জন্য কিনেছি, নোয়াখালী।
কিনলেন ভাই?
হ্যাঁ কিনছিলাম, মানে দিয়ে দিলাম বিক্রি করে, মানে ওটা 65।
দিলেন এটা কত দিলেন? ওটা 165, 1,65,000-তে বিক্রি করলেন। বড় ষাঁড় গরুটি গেল যেটা।
কত দিবে না,
আমরা থাকি একটু আবিরুল ভাইয়ের এখানে, আবিরুল ভাই ষাঁড় গরু কেনা বেচা দেখছি।
কাস্টমার নাই কম তো। ওই যে পার্টিটা আসছে, ওই দু চারটা করে কিনতে হবে।
ভাই এগুলা হয় আপনার?
হ্যাঁ এগুলো হয়
এগুলা কি আপনার বিক্রির
না, পার্টির জন্য কিনছি এগুলো, নোয়াখালী, নোয়াখালীর পার্টির জন্য।
পাড়ির জন্য কিনলেন এগুলা? নোয়াখালী পাড়ি এগুলা কিনলেন? এটা
এইটা কিনলাম, এটা
এই তিনটা, আর একটা গেল, ওটাও কিনলেন না, ওটা বেচলেন, ওটা তো বিক্রি করলেন।
ওইটা মানে দরে মানে পোষায় না, ওটা 65 কয়ে আনছে না, যে ওটা আমার পোষায় না, ওজনও আসে না, ওই জন্য গরুটা ব্যাগ দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাগ দিলেন ওটা। আচ্ছা, কত বলছিলেন ওটা?
ওটা ওই দামে দিয়েছিল 65।
65 দিচ্ছিল। আর এই তিনটা কিনলেন এইখানেই?
এইটা
দেখান একটু গরুটার ওজনটা দেখান তো।
ভাই দেখা দেন, দেখা
নোয়াখালীর ব্যবসার জন্য সংগ্রহ করছেন হাবিবুল ভাই। এটা কত নিয়েছেন ভাই?
ওটা নিয়ে 70
170। ওজন কেমন হবে এটা?
কতলা হবে? 6.5 মন।
6.5 মন।
6.5 মন মাত্র, ওইটা গরু 6.5 মন। কতলা হবে? সেটটা বাদ আছে,
সেট বাদে, সেট বাদে 6.5 মন। 1 লাখ কত বললেন?
1,70,000।
70। আর এই যে এটা
এটা হবে 7.5 মন,
7.5 মন, এটা কত নিয়েছেন ভাই?
1,90,000।
1,90,000। আর এই যে বড়টা
এটা নাকি 85।
1,85,000। এটা তো 7.5 মন হবে না, এটা 7 মন হবে না?
হ্যাঁ 7 মন ধরে কিনছি,
7 মন ধরেই কিনছেন না?
25 করে মন, 7 25 175, তুমি আমরা 10 85।
হ্যাঁ হ্যাঁ, 85। মোটামুটি 25,000 টাকা মন ধরেই কিনছেন আজকে।
হ্যাঁ মানুষ 30 কিলো 25 কিলো, আমরা 25,000 টাকা হিসাবে কিনি
হ্যাঁ, না আপনি 25-এর উপরে কিনছেন না?
না। মানুষের দেখে লাভ নাই, ওই যে চুঙ্গি খাইছে, আইছেন 10,000 খাইছে, ওই জন্য 28,000 টাকা মন পড়ে গেছে।
হ্যাঁ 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 দাম বেশি পড়ে গেছে, 28 পড়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা। এই যে দর্শক একটা খুব সুন্দর তথ্য দিলেন আমাদেরকে আবিরুল ভাই, এই জন্য গরুর দামটা বাড়তেছে, মেইনলি দামটা বাড়তেছে ওই জন্যই।
এই জন্য তো দামটা বাড়া যাচ্ছে গরু, বাড়াচ্ছে ওই জন্য। মানে অত এখন হিসাবটা দিবে হবে, হিসাবটা কিভাবে দিবে?
হ্যাঁ হ্যাঁ,
আমার মতন এইভাবে হিসাবটা দিলে হয়,
তাহলে তো হইতো। তাহলে এইভাবে হিসাব করে তো কেউ দিচ্ছে না, কেউ দিচ্ছে না।
দিচ্ছে না। ওই যে 10,000 খাওয়াবির বসে ভরাই দিয়ে দিচ্ছে, ওই জন্য বলছে 28।
তা আপনি তো দিবেন, আপনি তো দিবেন গ্যারান্টি, একদম একদম গ্যারান্টি।
গ্যারান্টি কেন গ্যারান্টি দিব না? আমার গরু নেগা খেয়ে লস করছে।
আজ পর্যন্ত তো শুনি নাই, আপনি তো নিজেও তো নিয়ে যান মাঝে মধ্যে চিটাগাঙ্গে বড় বড় গরু,
ভালো যদি হয় ভাই সবাই আসবে, ভালো না হলে কেউ আসবে না, কেউ আসবে না।
ভালো না হলে কেউ আসবে না।
লাভ হলে আসবে, না হলে আসবে না।
না বললে লাভ হলে আসবে, আর না একবারে শেষ।
লাভ হলে আসবে, না হলে একবারে শেষ, দ্বিতীয়বার আর ওর মুখ চেহারা দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আছে এরকম লোক আছে এখনো,
আছে না ওটা তো হাতে গোনা দুই একজন আছে না?
আছে
আমরা গতকালকেও দেখেছি আমবাড়ি হাটে।
আছে ভাই, অনেক জনেই আছে। মানুষ তো খাবার ধান্দা করে ভাই, ও খালি নিয়ে দিবে কিভাবে, আর খালি নিয়ে দেওয়ার পর গাড়িটা উঠা দেওয়ার পর কবে হয়েছে যা এখন শেষ, তখন আর কোনো গল্প নেই,
হ্যাঁ হ্যাঁ, যাও এখন, তারপরে তোমার। আচ্ছা আচ্ছা, তখন আর কোনো ই নেই, হিসাব নেই।
কোনো কিছু নেই, হিসাব নাই, হিসাব ছাড়া তখন।
আচ্ছা আচ্ছা,
ওনার তো 10,000 কামাই করে নিতে ভাই, দরকারটা কি?
দরকার কি?
আর আমরা এখানে থাকবো আসি, আজকে না আসি পরশু দিন আসবে, তারপর দিন আসবে, দেখা পাবে এই বেটাটা গরু কিনছিলাম লস হয়েছে, তখন কি হবে কি বলবো?
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন কি বলবে? এটাও একটা সুন্দর যুক্তির কথা। তো দর্শক নোয়াখালীর ব্যবসায়ীর জন্য সংগ্রহ করছেন।
এই যে 10,000 খাওয়াবি, ভালো করে দেখার লোকটা।
আমরা কারো শত্রু না, যার জন্য আমরা অনেক কিছুই আমরা হাইড করি দর্শক। এই যে গরুগুলা
ওটা বাসা একটা করে 10,000 লাগিবে আজকে।
কিনলেন, এই যে দেখুন এই গরুগুলি নোয়াখালীর ব্যবসার জন্য সংগ্রহ করলেন আবিরুল ভাই। তা আবিরুল ভাই আরও তো কিনতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন একটু দেখি আপনার সঙ্গে দাম দর কেমন করছেন আপনি। দাম দর করে কিনছেন, এগুলা কিনলেন নোয়াখালীর খামারের জন্য। এখানে দেখছেন
চামড়ি চামড়ি
দাম দিলেন ভাই, দাম দিয়েছেন
দেখছেন, দাম দিলাম ভাই 30।
কত বললেন ওটা? 1,30,000, 1,30,000 দাম দিল। দেখুন
দেখিয়া পারেন, সমস্যা নাই তো ভাই। হাটের ভিতরে যে নাড়ে চুরে দেখে শুনে বেচিবেন, সমস্যা নাই। আমাকে যে দিবে হবে এরকম কোনো কথা নাই।
না না না,
ওখানে টাকা দিয়ে
তোমরা 20,000।
হ্যাঁ, মানুষ
তোমরা যেটা কইছো তোমার হিসাবে তো 26,000 এমনিতে দাম লাগাইছে।
দাম লাগেছে, দাম লাগে
কি হিসাব করে 4.5 মন হিসাব করে 180 কেজি 700 করে দাম লাগাইছে।
কত? তোকে যদি 28,000 টাকা তোকে মন দিয়ে মানুষটা খাবে কি? খাবে কি হয়?
তোরে হিসাবটা হল, তোরে হিসাবটা হল।
ওয়া কি খাবে? তোকে যদি 28,000 টাকা মনটা দিবে তাহলে ওয়া কি করে খাবে?
28,000 টাকা মন চাচ্ছেন ক্রেতা। আর কত চাইছেন মুরব্বী?
লাস্ট 35।
35। ভাই কত বলছিস?
20।
20। 20 আর 35। দর্শক দেখুন, ষাঁড় গরু কিনছেন, বড় বড় ষাঁড় গরু কিনছেন নোয়াখালীর ব্যবসায়ীর জন্য।
টাকা নেওয়ার লোক দেখি ওই কয়া চলে গেছে, মুখ দিয়ে পালা গেছে, ওই ঝামেলা করে লাভ নাই। এঙ্গারা টাকা নেবো, গরু ছাড়া দিবে, এইটা হচ্ছে কার্যকারী।
দিলেন না। 1,35,000 দাম চাচ্ছেন আর আবিরুল ভাই 1,20,000 দাম দিলেন। এই যে দেখুন, এখানেও একটি দেখছেন, বেশ মোটা তাজা ষাঁড় গরু।
মাহিলা
কি দাম চার্জ এইলা ভাই রে? সাথে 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 দেখো
কইয়া পারে না, কইয়া পারে। তোমরা যদি আমরা এখানে বাড়ি দেন
না না, বাড়ি এটা বাড়ি নাই, এটা আমরা কিন্তু কোনোদিন বাড়ি দিই না।
বুঝা আছে। হ্যাঁ, তোমার সাথে তো আমরা কোনোদিন দুই রকম কথা কই না। টাকাটা ধরিস কেন? টাকাটা ধর কেন? মোর টাকাটা কি ভাল লাগ না?
না না না, মুখ দিয়ে কথা না না, মুখ দিয়ে কথা
টাকার আসলে কি ধরিস? আর টাকা 10,000 আছে, টাকা ভাই জেবের ভিতর দিছি ভরাই,
মুখ দিয়ে কথা।
তাও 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 দিচ্ছে না। দিলেন হলো এটা?
না না,
কি কোয়া মোর সাথে কথা কয়েক তো এখন দিব।
তো কোনো না না, মুখ দিয়ে কথা।
এই তুই মুখ দিয়ে কথা কনি ভাই, কে তো মুখ দিয়ে কথা কয়া,
এই যে টাকা মুখ দিয়ে না, এই যে টাকা দিয়ে গল্প, মুখ দিয়ে দিন 10,000 টাকা এখানে বানাম কি হবে? এখানে টাকা দিবা কি মামু?
তুই টাকা দিস না, মুখ দিয়ে কথা কয়া।
কি খালি কইবা কইছে, মুখ দিয়ে তো সবাই কোয়া যায়, যেটা মনটা কোয়া যায় সেটা আমি করছি। ওদের কার্যকারী এটা।
কি 5,000 হয়েছে? কাঁপেছি কেন?
কাবু মা কিছু
রমজান মাসের দিনে ছেলে কেন খেলা দে। হ্যাঁ, টাকা কত দিছু?
তুই মুখ দেখো মুখ কেন
কাটা হাজার কত দিছ? এই
হুন্ডাল হাজার করে দিয়ে দিবি।
কুন্ডাল
হুন্ডাল হাজার।
আর 2000 দিব।
না না
হ্যাঁ, 2000 দিবে না? 2000 দিব।
না না কোন তো
কত দিব? কত
10 পর্যন্ত বললেন আবিরুল ভাই, আর উনি 15 চেয়ে বসছেন।
দিবে না?
এই যে আকর্ষণীয় কালো রঙের ষাঁড়টি,
হ্যাঁ, 2000 যা। হ্যাঁ, কত?
কোন তো দেখছি।
বেশি দেখবে না, এটা বাজার ভাই, 10টা লোক দেখে গেলে একজনের গরুটা নিবে। যাইছি বেশি দেখে লাভ নাই, যেত চিনবে তত দিতা।
যত চিপবে তত তিতা
হ্যাঁ, চিপিতে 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 রস পড়লে কি হবে ভাই?
তিতা তিতা হয়ে যাবে,
আস্তে করে ঘুরবে, খাইতে স্বাদ লাগে।
খাইতে স্বাদ লাগবে।
বুঝে তো বুঝে না ভাই, গৃহস্থ মানুষ আরো বেশি
আচ্ছা আচ্ছা, আবার
ব্যবসার কাছে জিনিসটা নিবা গেলে হিড়ি মারাম করে বনে 10 টাকা লাভ হলে গৃহস্থ বুঝে না এগুলা, বুঝবে না।
হ্যাঁ গৃহস্থ বুঝে না,
আমরা টার্গেট করছি এত হলে বেশি না হলে নাই।
না না না। আবার একটু নাম্বারটা দেন না একটু আবিরুল ভাই, নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ ভাই, 0173 531 8047 47।
0173 531 8047। দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওই কেনে মুখ খারাপ তুলো রে, আসলে তুই লোক নাই রে, মানুষ তোর মানবতা বালার কথা কত দেখ, মোর সমস্যা রে।
আর এটা 1,10,000 পর্যন্ত দাম উঠেছেন, আর হয়তো অল্প কিছু 19-20 হলে হয়তো কিনে নেবেন। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।